যদি আপনি এই বর্তমান সময়ে ইউটিউবে সফল হতে চান তাহলে আপনাকে এখন থেকেই এলোপাতাড়ি ভিডিও আপলোড করা বন্ধ করতে হবে। যেমন ধরেন আপনি একটা ভিডিও তৈরি করলেন, আপনি নিজে জানেন না এই ভিডিওটা আপনার অডিয়েন্স পছন্দ করবে কিনা বা আপনার এই ভিডিওটা আদৌ র্যাঙ্ক করবে কিনা। এরকম নিশ্চয়তা না নিয়ে আপনি কোনো ভিডিও তৈরি করবেন না। যদি আপনি এরকম ভিডিও তৈরি করেন, এলোপাতাড়ি ভিডিও তৈরি করেন, শূন্য ঢিল মারেন, আপনার ইউটিউব চ্যানেল কিন্তু জিন্দিগিতে কিন্তু গ্রো করবে না এই বর্তমান সময়ে। কারণ এখন কিন্তু হিউজ পরিমাণ কম্পিটিশন। এখন আপনাকে যে ভিডিওটা তৈরি করতে হবে ওই ভিডিওটাই আপনাকে বুঝে শুনে তৈরি করতে হবে যে এই ভিডিওটা আপনার অডিয়েন্স কেমন পছন্দ করছে এবং আপনার এই ভিডিওটার ভ্যালু কেমন রয়েছে অডিয়েন্সের কাছে, এইটা নিশ্চিত করে কিন্তু আপনাকে প্রত্যেকটা ভিডিও কিন্তু তৈরি করতে হবে। তবে আপনার চ্যানেলটা এই বর্তমান সময়ে আপনি গ্রো করাতে পারবেন। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনি যে ভিডিওটা আপনি তৈরি করবেন ওইটা আপনার সঠিক টপিক, আপনার অডিয়েন্স পছন্দ করছে অথবা পছন্দ করছে না, এইটা আপনি কিভাবে বুঝবেন? তো এইটা বোঝার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে, এইখানে আপনি চলে আসবেন। তো ওয়াইটি স্টুডিওতে চলে আসার পর আপনি এখান থেকে এই যে অ্যানালাইটিক্স রয়েছে, এখানে আপনি অ্যানালাইটিক্স প্রথমে আপনি এইখানে ক্লিক করবেন। তো অ্যানালাইটিক্সে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে পেজ নামে একটা অপশন রয়েছে, এইটা কিন্তু খুব সাধারণ একটা অপশন। তো এই সাধারণ অপশনের ভিতরে অসাধারণ একটা সিক্রেট রয়েছে, যেটার মাধ্যমে আপনি জানতে পারবেন আপনি যে টপিকটা তৈরি করছেন এটা আপনার সঠিক নাকি বেঠিক, আপনার অডিয়েন্স পছন্দ করছে নাকি করছে না। তো আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন পেজ রয়েছে, এই পেজে আপনি একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে আপনার এরকম একটা অ্যারো চিহ্ন রয়েছে এখানে ছোট্ট করে। আপনি কি করবেন, এই অ্যারো চিহ্নতে একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনি যে ক্যাটাগরি ভিডিও দেন, আপনার যে ক্যাটাগরি ইউটিউব চ্যানেল, ওই ক্যাটাগরি অনুযায়ী এইখান থেকে কিন্তু আপনাকে বেশ কিছু ভিডিও কিন্তু দেওয়া হবে। তো এই যে ভিডিওগুলো আপনাকে দেওয়া হয়েছে, আপনি যেই ক্যাটাগরি নিয়ে কাজ করেন, আপনার যে ক্যাটাগরি চ্যানেল, যে টাইপের আপনি ভিডিও দেন, ওই অনুযায়ী কিন্তু আপনাকে এখানে ভিডিও দেওয়া হবে। এই যে ভিডিওগুলো যে দেওয়া হয়েছে সব ভিডিও কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু থাকবে। হয়তো দুই একটা ভিডিও আপনার আদার্স অন্য কোনো ক্যাটাগরি থাকবে। যে ভিডিওটা আপনার ক্যাটাগরির সাথে মিলে যাবে আপনি কি করবেন, এখান থেকে ওই টপিকের ভিডিওটা আপনি তৈরি করবেন। কথার কথা বললাম, ধরুন আপনার এই ভিডিওটা আপনার ক্যাটাগরির সাথে মিলে গিয়েছে, এখন আপনি কি করবেন, এইখানে ক্লিক করে এই ভিডিওটা দেখবেন সে এখানে কি বলেছে, তার ভিডিওটা কোন টপিকের, সে কিভাবে তৈরি করেছে, আপনাকে এইগুলো দেখে এই টপিকটাই আপনাকে এইখান থেকে তৈরি করতে হবে। তার কারণ এই টপিকটা যদি আপনি এখান থেকে তৈরি করেন তাহলে আপনার অডিয়েন্স কিন্তু এই টপিকগুলো খুব বেশি পছন্দ করছে, এমনকি এই টপিকগুলো এখানে ট্রেন্ডিং এ রয়েছে, যার কারণে ইউটিউব এখানে কিন্তু রিসেন্ট ভিডিওতে দিয়ে দিয়েছে। এই ভিডিওগুলি কিন্তু বর্তমান রিসেন্ট সময়ে আপনার অডিয়েন্স কিন্তু পছন্দ করছে। তো ইউটিউব এই কারণে এইখানে আপনাকে ভিডিওগুলি দিয়ে দিয়েছে যে তুমি এই ভিডিওগুলি তৈরি করলে তোমার ভিডিওটাও তোমার অডিয়েন্স পছন্দ করবে, তোমার ভিডিওটাও এরকম ট্রেন্ডিং এ থাকবে। এখন আপনি যদি এইখান থেকে প্রত্যেক দিন একটা একটা করে টপিক নিয়ে তৈরি করেন, যেই টপিকটা আপনার ক্যাটাগরি অনুযায়ী মিলে যাবে ওই টপিকটাই আপনার জন্য সঠিক হবে, ওই টপিকটাই আপনার অডিয়েন্স পছন্দ করছে এবং আপনি তৈরি করলেও পছন্দ করবে। তো যদি আপনি এইখান থেকে প্রতিনিয়তই একটা করে টপিক দেন, এইখানে কিন্তু আপনার প্রতিনিয়ত কিন্তু টপিক পরিবর্তন করে কিন্তু দেওয়া হবে প্রতি চব্বিশ ঘন্টা পর পর। এখন আপনি যদি এখান থেকে এতগুলি টপিক থেকে যে কোনো একটা টপিক প্রতিদিন বেছে নেন, এই টপিকটা আপনার সঠিক, এইভাবে আপনি ভিডিও তৈরি করলে অবশ্যই আপনার চ্যানেলটা গ্রো করবে এবং কি আপনার ভিডিওগুলিও আপনার অডিয়েন্স কিন্তু পছন্দ করবে। তো অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন, বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করতে আপনি ভুলবেন না। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।